বান্দরবান লামায় সাংবাদিককে হত্যার হুমকি, থানায় অভিযোগ ও সংবাদ সম্মেলন।
এবং আরও অজ্ঞাতনামা লোক আমার সাথে খুব বাজে ব্যবহার করে।
বান্দরবান বিশেষ প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এক পর্যায়ে আমি আমার পরিষদের সামনে অবস্থান করছিলাম, ঠিক ওই সময় আমরা খবর পেলাম লামা উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং লামা বন বিভাগ একটি কাঠ বোঝাই ট্রাক জব্দ করেছে। আমরা খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে গেলাম, গিয়ে আমরা দেখতে পেলাম লামা সহ সদর রেঞ্জ কর্মকর্তা আতা ইলাহি এবং তার সাথে কিছু লোক খুব বাজে ব্যবহার করছিল। তখন আমি আমার ব্যবহৃত মোবাইলটি নিয়ে ভিডিও করার চেষ্টা করলে লামা কৃষক দলের সদস্য সচিব আমির, লামা যুব দলের সদস্য, লামা উপজেলা যুব দলের সদস্য সচিব সিরাজুল ইসলাম এবং তার আত্মীয় মনির সহ আরও কয়েকজন অজ্ঞাতনামা লোক আমার সাথে খুব বাজে ব্যবহার করে। এক পর্যায়ে আমির আমার হাত থেকে ভিডিওরত অবস্থায় মোবাইলটি কেড়ে নিয়ে নিয়ে ফেলে এবং আমাকে তৎক্ষণাৎ হুমকি প্রদর্শন করে যে বেশি বাড়াবাড়ি করলে ডাকাতি মামলার আসামি করে দেবো বলে আমাকে হুমকি প্রদর্শন করে। এমতো অবস্থায় আমি আজকের সংবাদ সম্মেলন করতে বাধ্য হলাম। আপনাদের সকলের মাধ্যমে দেশবাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা হাইকমান্ডে আছেন সকলের প্রতি অনুরোধ, আমি এর বিচার আপনাদের কাছে দিলাম। ইতিমধ্যে আমি লামা থানায় একটি অভিযোগ দায়ের করেছি এবং আমার আমি এবং আমার পরিবার, আমার আমার সহকর্মীরা আমাদের যানমালের নিরাপত্তা নিয়ে শঙ্কিত, কারণ বিএনপির মতো একটি রাজনৈতিক দলের কর্মীরা যদি আমার সাংবাদিকদের সাথে এমন আচরণ করে, আমরা কখনো আশা আমি কখনো আশা করিনি। এবং লামা উপজেলা প্রশাসন, লামা থানা, বান্দরবান পুলিশ সুপার সহ সকলের কাছে আমার আবেদন, যারা এই আমাকে আমাকে এবং আমার সাংবাদিক সংবাদকর্মীদের সাথে, আমার সহকর্মীদের সাথে এমন আচরণ করেছে, তাদের সকলকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্যে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
লামা বান্দরবান তেসরা জুন দু হাজার পঁচিশ লামা উপজেলায় দৈনিক নববাণী পত্রিকার প্রতিনিধি ও লামা সাংবাদিক ইউনিটির সভাপতি চৌধুরী মোহাম্মদ সুজনকে হত্যার হুমকির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে আজ মঙ্গলবার লামা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে সুজন লামা থানায় একটি অভিযোগও দায়ের করেছেন। সংবাদ সম্মেলনে অভিযোগকারী চৌধুরী মোহাম্মদ সুজন বিস্তারিত বর্ণনা দেন। তিনি জানান, গত দোসরা মে সোমবার রাত নয়টার দিকে লামা বন বিভাগের সদর রেঞ্জ কর্মকর্তা আতা এলাহির নেতৃত্বে একটি টিম লামা পৌরসভার লাইনছিড়ি পয়েন্টে অবস্থিত ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির অফিসের সামনে রাস্তা থেকে একটি কাঠ বোঝাই ট্রাক জব্দ করে।
সুজন ও তার সহকর্মী কয়েকজন সাংবাদিক ঘটনাস্থলে পৌঁছালে তারা দেখতে পান লামা উপজেলা কৃষক দলের সদস্য সচিব আমির হোসেন, লামা উপজেলা যুবদলের সদস্য সচিব সিরাজুল ইসলাম, যুবদল নেতা মনিরুল ইসলাম, আসাদুল ইসলাম, ইমাম হোসেন মজুমদার, মাসুদ রানা সহ দশ থেকে বারো জনের একটি দল বন কর্মকর্তা আতা এলাহিকে গালিগালাজ, হুমকি প্রদান ও মারধরের চেষ্টা করছে এবং উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করছে। সাংবাদিকরা এই ঘটনার ভিডিও ধারণ করতে গেলে উক্ত দলটি তাদের দিকে তেড়ে আসে। তারা সাংবাদিকদের মারধর করার চেষ্টা করে এবং চৌধুরী মোহাম্মদ সুজনের সংবাদ কাজে ব্যবহৃত মোবাইল কেড়ে নিয়ে সরাসরি হত্যার হুমকি দেয়। এমন ভয়াবহ ঘটনার প্রতিবাদে এবং নিজের নিরাপত্তার জন্য চৌধুরী মোহাম্মদ সুজন লামা থানায় আনুষ্ঠানিকভাবে এক অভিযোগ দায়ের করেন। পাশাপাশি ঘটনার তীব্র নিন্দা ও দ্রুত বিচার দাবি করে লামা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ বিষয়ে লামা থানার অফিসার ইনচার্জ মোফাজ্জল হোসেনের সাথে কথা হলে এ বিষয়ে লামা থানার অফিসার ইনচার্জ মোফাজ্জল হোসেনের সাথে কথা হলে তিনি জানান, অভিযোগটি আজ মঙ্গলবার লামা থানায় দায়ের করা হয়েছে। অভিযোগের বিষয়টি গুরুত্বের সাথে নিয়ে তদন্ত শুরু করা হবে। তদন্ত শেষে প্রাপ্ত তথ্য ও প্রমাণের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি নিশ্চিত করেন।
তুমি হঠাৎ করে কোথেকে আসছো? আপনি আপনি কে হয়?
স্থানীয় সাংবাদিক সম্প্রদায় ও সুশীল সমাজ ঘটনাটি গভীর
আপনি কে? দেন আপনি আপনি আমার উপর ক্ষিপ্ত হলেন কেন?
স্থানীয় সাংবাদিক সম্প্রদায় ও সুশীল সমাজ ঘটনাটিকে গভীর উদ্বেগের সাথে দেখছেন এবং হুমকিদাতাদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছেন।
কি আপনি কি কারণে ক্ষিপ্ত হয়েছেন? না না, আপনি ক্ষিপ্ত হয়েছেন কেন? কেন ক্ষিপ্ত হয়েছেন? বুঝলাম না।